বাংলাদেশের ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র ষোলো বছরের দীর্ঘ কেরিয়ারে অসংখ্য স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছেন তামিম ইকবাল। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের পর তার জন্য কোনো আনুষ্ঠানিক বিদায় ছিল না। তবে এবার বিসিবি তাকে দিচ্ছে এক বিশেষ সম্মান। বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। আগামীকাল সাতই ফেব্রুয়ারি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ। সেই ম্যাচের পরেই বিসিবি আনুষ্ঠানিকভাবে বিদায় জানাবে দেশ সেরা এই ওপেনারকে। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে আকাঙ্ক্ষিকভাবে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার ঘোষণা দেন তামিম। তবে প্রধানমন্ত্রীর অনুরোধে ফিরে আসেন তিনি। এরপর আবারও দশই জানুয়ারি দুই হাজার পঁচিশে চূড়ান্ত অবসর নেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার একশো বিরানব্বই রান, পঁচিশটি সেঞ্চুরি ও চুরানব্বইটি ফিফটি। বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচ খেলা ক্রিকেটার। বিসিবির ঘোষণা অনুযায়ী বিপিএল ফাইনালের পুরস্কার বিতরণের আগেই তামিমের হাতে বিশেষ বিদায়ী স্মারক তুলে দেওয়া হবে। তাই তো ফাইনালের আগে এক দুঃসংবাদ পেল ফরচুন বরিশাল। একটি যুগের সমাপ্তি হলো, বিদায় তামিম ইকবাল।